হ্যালো বন্ধুরা, দেখো এখানে মারিয়াম এবং নুহা দুইজন খেলছে। আমরা দেখব আজকে ওরা কে কি রান্না করছে। মারিয়াম, তুমি কি রান্না করছো বলো? হ্যাঁ,
সুজি।
কি রান্না করছো?
সুজি।
সুজি রান্না করতেছো? আচ্ছা, এখানে এগুলা ঝুড়িতে এগুলা কি কি রাখছো?
ফল।
কি কি ফল রাখছো বলো তো?
আম, পেয়ারা, পেয়ারা, কলা।
আম, পেয়ারা এবং কলা। আচ্ছা, এবার আমরা দেখব নুহার রান্নাবাটি। নুহা চুলায় কি যেন বসিয়ে রাখছে।
ভাত। ভাত বসিয়ে রেখেছি।
এগুলো ভাত বসিয়ে রাখছো?
হুম, আবার ওভেনে আমি পিৎজা দিছি।
আচ্ছা, ওভেনে আবার পিৎজাও দিয়ে আসছো?
হুম।
গুড। দেখি এখানে কুলাতে এগুলা কি রাখছো?
হুম,
কুলার মধ্যে এগুলা কি রাখছো?
আমি পিৎজার সঙ্গে জুস খাবো। আবার একটা
জুস খাবে নাকি কোক খাবে?
আমি জুস খাবো, কোক একই।
তাই?
হুম।
এ পাশে এগুলা কি কি ছড়িয়ে দিয়ে রাখছো?
এখানে এগুলো আমার রান্নাবাটির জিনিসপত্র,
আচ্ছা, রান্নাবাটির মধ্যে আবার এখানে পেন্সিল বক্স কেন?
কারণ আমি আঁকি আঁকি এগুলা বানাই।
ও আচ্ছা, আঁকিয়ে আঁকিয়ে খাবার তৈরি করো।
হ্যাঁ,
আচ্ছা, একটা আঁকানো খাবার দেখাও তো।
এই যে মাছ।
ও আচ্ছা, এটা তুমি মাছ বানিয়েছো?
হুম, মাছ এখন রান্না করতে দিব এই কড়াইয়ে।
মাছ কি করবে? তাই, ভাজি করবা?
হুম, হ্যাঁ, মাছ ভাজি।
ও আচ্ছা,
হয়ে যায়।
খেলো তোমরা, খেলো। হ্যাঁ, আমাকে খেতে দিবা না?
দিব তো,
আচ্ছা, তাড়াতাড়ি রান্না করো, আমার অনেক ক্ষুধা পেয়েছে, আমি খাবো।
এই যে আরেকটু কিছুক্ষণ পরই হয়ে যাবে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।